কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নৌকা যাত্রা মধু মাছের ওই যে নৌকোখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে আমায় যদি দেয় তারা নৌকাটি আমি তবে একশোটা দাঁড়াটি পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা মিথ্যে গুড়ে ফেরাই না কো হাটে সাত সমুদ্র তেরো নদীর পার। তখন তুমি না নামা যেন বসে বসে একলা ঘরের কোণে আমি তো মা যাচ্ছি নেকো চলে রামের মতো চোদ্দ বছর বনে আমি যাব রাজপুত্র হয়ে নৌকো ভরা সোনা মানিক বয়ে আশুকে আর শ্যামকে নেব সাথে আমরা শুধু যাবো মা তিনজনে আমি কেবল যাবো একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার। ভোরের বেলা দেব নৌকো ছেড়ে দেখতে দেখতে কোথায় যাব ভেসে দুপুর বেলা তুমি পুকুর খাটে আমরা তখন নতুন রাজার দেশে পেরিয়ে যাব তীর ঘাট পেরিয়ে যাবো তরের মাঠ ফিরে আসতে সন্ধে হয়ে যাবে গল্প বলবো তোমার কোলে এসে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার নমস্কার